নমস্কার, Amit Mukherjee বলছি আপনাদের। আজকে যেটা বলবো, অনেকেরই একটা জিজ্ঞাসা আছে এই ব্যাপারে, সেটা হচ্ছে কবচ। মানুষের বিভিন্ন দুর্ভোগে কবচ লাগে, তাবিজ কবচ। তা এই কবচগুলো সম্পর্কে অনেকে জানতে চেয়েছে। তা কবচ হয় তিন রকম, তিনটে ওয়েতে কবচ তৈরি হয়। একটা হয় আয়ুর্বেদিক কবচ, মানে জটি বুড়ি, মানে মূল গাছের যে মূল, রুদ্রাক্ষ, যজ্ঞের ছাই, এসব দিয়ে আর কি, মানে যে জিনিসগুলো আধ্যাত্মিক উপাচার, সেই সব দিয়ে আর কি কবচ হয়। যেমন বিভিন্ন গাছের শেকড়, এটা দিয়ে একটা কবচ হয়। এগুলো মন্ত্রপুত করা হয়, করে একটা কবচ হয়, মানে এইভাবে কবচ তৈরি হয়। হ্যাঁ, আরেকটা কবচ হয় যেটা, সেটা হচ্ছে প্রেয়ার কবচ। প্রেয়ার মানে এটা শুধু মন্ত্রের ওপর। এই মন্ত্রগুলো দিয়ে বিভিন্ন রকম মন্ত্রের মাধ্যমে ঈশ্বরের কাছে প্রেয়ার করে সেই কবচগুলো হয়। তো এই কবচের দায়িত্বগুলো ঈশ্বর নেন, হ্যাঁ, এবং এর পুরো দায়টা ঈশ্বরের ওপর পড়ে। যে কবচ পড়ছে তার উপর পড়ে না, কারণ সে শুধু প্রেয়ার করে। এবার প্রেয়ার করার পর ঈশ্বর আপনার জিনিসটাকে ঠিক করবে কি না করবে সেটা আপনার ব্যাপার। হ্যাঁ, মানে ফাঁসির আসামির জন্যে তার অ্যাডভোকেট প্রেয়ার করলো সুপ্রিমোকে, মানে প্রেসিডেন্টকে, আমাদের দেশের প্রেসিডেন্টকে। এবার প্রেসিডেন্ট সেই ফাঁসির আদেশটা মকুব করবে কি না সেটা প্রেসিডেন্টের ওপর বর্তায়। তখন আর উকিলের হাতে থাকে না বা অ্যাডভোকেটের হাতে থাকে না, তখন প্রেসিডেন্ট সেটা করতে পারে। এবার প্রেসিডেন্ট কি করে, যদি হ্যাঁ বলে তাহলে কি হয়, ফাঁসিটা রোধ হয়, মানে যাবজ্জীবন হলো, শাস্তিটা কমে যায় না, কিন্তু একটু রিলিফ হলো তার। তো ঈশ্বরের কাছে প্রেয়ার করলেও তাই, ঈশ্বর ভালোও করতে পারেন, আবার ভালো নাও করতে পারেন, কিন্তু খারাপ করবেন না। ঈশ্বর কারো খারাপ করেন না, খারাপ করেন মানুষ। তো সুতরাং ঈশ্বরের কাছে প্রেয়ার করা যায়, সেই প্রেয়ারটা যেটা হয় সেটা কিন্তু ওই মানে মন্ত্র দিয়ে হয়, আর কিছু না, শুধু মন্ত্রের মাধ্যমে। আরেকটা যেটা হয় সেটা হচ্ছে যন্ত্রম। যন্ত্রম মানে বিভিন্ন রকম নকশা, তাতে মন্ত্র লেখা থাকবে এবং ঈশ্বরকে দিব্যি দিয়ে বাউন্ড করা হয়। হ্যাঁ, মানে আপনি কাউকে দিব্যি দিলেন, তোর ছেলের মাথা খাবি, অমুক খাবি, তমুক খাবি, এরকম একটা ব্যাপার দিয়ে সেটা করা হয়। তো সেইটা কিন্তু ডেঞ্জার।
ডেঞ্জার কেন? এবার ব্যাপার হচ্ছে যে এইগুলো বেশিরভাগই নেগেটিভ অর্থে করা হয়, পজিটিভ অর্থে হয় না। আর যে কোনো অর্থে হলেই এটাকে কাটাতে হয়। হ্যাঁ, মনে করুন আপনার দরকার, একজন মানুষ অসুস্থ, তাকে সুস্থ করার জন্য আপনি পজিটিভ অর্থেই আর কি যন্ত্রম কবচ করলেন, এবার সে দেখা গেল ভালো হয়ে গেল, কিন্তু তারপরে যে কাটানটা দরকার সেই কাটানটা যদি না হয় তাহলে কিন্তু এইটার এফেক্ট থেকে যাবে তার উপরে। হ্যাঁ, মানে মেডিসিন এফেক্ট যেটা বলে আর কি, এটা কিন্তু মানে ওষুধ খেলেন, রোগ ভালো হয়ে গেল, কিন্তু লিভারটা গেল। তো যন্ত্রম কবচে কিন্তু এইটা হয়। হ্যাঁ, এই যে কোনো কবচই কিন্তু একমাত্র প্রেয়ার কবচ ছাড়া যে কোনো কবচ দিলেই আপনাকে প্রয়োজন মিটে গেলে সেটাকে কাটান করতে হয়, নাহলে কিন্তু অসুবিধে হয়, এই অসুবিধেটা চিরজীবন থেকে যাবে। তো এবার এই যন্ত্রম কবচ যারা করে সেটা হচ্ছে তান্ত্রিকরা করে। ওই জন্য তান্ত্রিকরা যখন মারা যায় তার মৃত্যু মানে প্রেত লোকে থাকে, তান্ত্রিকদের মুক্তি হয় না। এই কারণে হয় না, কারণ তান্ত্রিকরা কারোর ভালো করেছে খারাপও করেছে, বা ধরুন শুধু ভালোই করেছে, কিন্তু যে কোনো কারণেই করে থাক না কেন সেইটাকে সে ডিলিট করেনি। মানে আমি যে কাজটা করছি, করার পর আমাকে তো এন্ড করতে হবে। এবার আপনি একটা কি হয়, পাড়ার দুর্গা পুজোর আপনি উদ্বোধন করলেন, হ্যাঁ, এবং বোধন করলেন, তারপরে বিসর্জনটা করলেন না, এটা তো হবে না, বিসর্জন করতে হবে। এবার দুর্গা পুজো বিসর্জন হলো না, এটা তো হয় না। এটাও সেরকম, যে কোনো কাজের এন্ডটাকে করতে হয়। এবার তান্ত্রিকরা দেখা গেল এন্ড করার আগে সে মারা গেল, তান্ত্রিক, কাজটা রয়ে গেল, বা কাজটা এন্ড করার জন্য যে পয়সা কড়ির দরকার সেটা অসুস্থ মানুষ বা তার ক্লায়েন্ট দিল না, বা তার কাছে নেক্সট আসলো না, যে আমার প্রয়োজন যখন ছিল আমি পয়সা কড়ি নিয়ে এসেছিলাম, আপনি কাজটা করে দিয়েছিলেন, এখন প্রয়োজন শেষ হয়ে গেছে, আপনি কাজটাকে কাটান করে দিন, সেটা ক্লায়েন্ট আসে না, অনর্থক পয়সা খরচা হবে, বা তান্ত্রিক তখন হয়তো পৃথিবীতে নেই। তো ফলে কি হয়, তান্ত্রিকের মুক্তি হয় না। এই কারণে যে তার ক্লায়েন্টের যতক্ষণ না মুক্তি হচ্ছে, যতগুলো ক্লায়েন্ট সে জীবনে দেখেছে, এন্ড অফ ক্লায়েন্ট যদি মুক্তি না হয় তাহলে কিন্তু তান্ত্রিকের মুক্তি হবে না। তান্ত্রিকের মুক্তি হবে কখন? যখন তার এন্ড অফ ক্লায়েন্ট মৃত্যু হবে, এন্ড অফ ক্লায়েন্টের মৃত্যু হবে, মানে একদম শেষ ক্লায়েন্ট যার, যেটা তার যখন মৃত্যু হবে তখন তান্ত্রিকের মুক্তি হবে, তার আগে হবে না। এই কারণে হবে না যে তার একটা ক্লায়েন্টও যদি বেঁচে থাকে, তার যদি বিপদ হয় এই তান্ত্রিকের কাজকর্মে, তখন তান্ত্রিককে কিন্তু প্রেত হয়ে এসে তাকে বাঁচাতে হবে। এটা ভবিতব্য। আপনি দেখবেন অনেক তান্ত্রিকের কিন্তু মুক্তি হয়নি, এই হলো এক নম্বর। আর জটিবুড়ি দিয়ে যেসব কবজ হয়, মূল গাছগাছড়া দিয়ে, এগুলো করে বেশিরভাগ পরিব্রাজক সাধুরা। হিমালয়ের যারা তপস্যা করছে বা যারা ভ্রাম্যমাণ সাধু, তারা দেখবেন এইসব দিয়ে মানুষের উপকার করে। এগুলো সবই কিন্তু কাজ হয়, কিন্তু এক একটা ওয়ে। হ্যাঁ, আর যেটা প্রেয়ার, এটা প্রেয়ারের যে তাবিজ মাদুলিগুলো হয়, এগুলো কাউকে দায় নিতে হয় না, কারণ এগুলো শুধুমাত্র ঈশ্বরের ওপর দায়টা বর্তায়, ওনাকেই দায় দেওয়া হলো। মানে একটা সিনেমার পরিচালককে দায় দেওয়া হলো, তো পরিচালক কি করবে? সিনেমার আরম্ভ থেকে শেষ অবধি টোটাল দায়টাই সে নেবে। তখন আর আপনার এন্ডিংয়ের দায়টা নিতে হবে না, কারণ পরিচালকই নিচ্ছে, তো আপনি তো দিয়ে দিয়েছেন তাকে কন্ট্যাক্ট। তো ঈশ্বরকে কন্ট্যাক্ট দিলে কি হয়, আপনি সমাজে বা পরিবারে বা জগতে যদি নাও থাকেন, ঈশ্বরের দায়িত্ব সেটাকে এন্ড করার এবং এন্ডিংয়ে শুভ করার দায়িত্ব সেটা ঈশ্বরের ওপর বর্তায়, কারণ আপনি টোটাল ভারটা তাকে দিয়েছেন, আপনি প্রেয়ার করেছেন, কাজ করেছেন ঈশ্বর। এই হলো ব্যাপার। তো এখানে ব্যাপারটা এইখানে যে আসল জিনিস হচ্ছে, একটা অসুখের জন্য আপনি ডাক্তারের কাছে গেছেন, তো ডাক্তারের কাজটা ততক্ষণই যতক্ষণ আপনার অসুখটা না সারে। কিন্তু অসুখ সারার পর আপনার তখন আর ওষুধের প্রয়োজন নেই, ওষুধগুলো ফেলে দিতে হবে, কারণ তো পয়জন হয়ে গেছে, হ্যাঁ, ইউজ করা ওষুধ। তো মুশকিলটা এটা, কবজ তাবিজও তাই। এবার এটার প্রয়োজন মিটে গেলে কাটান দিতে হয়, আর যদি কাটান না দেন সেটা ক্লায়েন্টের পক্ষেও ভয়ঙ্কর, আর তান্ত্রিক যে করেছে তার পক্ষেও ভয়ঙ্কর। এই তান্ত্রিকরা এটা করে যন্ত্রমের সাহায্যে মানুষের তাবিজ কবজ করে। আমি যেটা করি, আমি কিন্তু প্রেয়ারেরটা করি। প্রেয়ারের দেখবেন আপনার এটা বেশিরভাগ প্রেয়ারের ওপর করে ক্রাইস্ট যারা, মানে পাদ্রি যারা আছে, হ্যাঁ, বা যারা সন অফ গডসের উপাসক, তারা দেখবেন প্রেয়ারের মাধ্যমে চার্চে এইগুলো করে, তাবিজ কবজগুলো করে। এগুলো শুধুমাত্র প্রেয়ারের ওপর হয়। আর এই যন্ত্রম যেটা বললাম, যেটা তান্ত্রিকরা করে, এটা এসছে বৌদ্ধতন্ত্র থেকে। তো ফলে এগুলো অনেকে ব্যবহার জানে, কিন্তু কাটানোর এটা জানে না। হ্যাঁ, দক্ষ সার্জেন আর অদক্ষ সার্জেন দুটো তফাৎ আছে। দক্ষ সার্জেনদের হাতে যদি অস্ত্রোপচার হয় আপনি ভাগ্যবান, আর অদক্ষ সার্জেন যদি হয় তার হাতে যদি অস্ত্রোপচার হয় আপনি গেলেন খরচার খাতায়। এখানে ব্যাপারটা সেরকম। তো বৌদ্ধ তন্ত্র থেকে এমন কিছু জিনিস লোকে শেখে, শিখে সেটার কাটানটা শেখে না।
মানে সেটা শিখলো, যন্ত্রম দেওয়া হলো, কিন্তু কোন যন্ত্রমে যে কাটান হবে সেটা কিন্তু জানে না। এটা হচ্ছে ব্যাপার। তো ফলে কি হয়, সে এগিয়ে যাচ্ছে আর পেছোতে পারে না। কাটানটা জানতে হয়। মানে আমি দুর্গাপুজোর বোধনটা জানবো, বিসর্জনটা জানবো না, এটা যদি হয় তাহলে তো মা দুর্গার ভবিষ্যৎ অন্ধকার। হ্যাঁ, যাই হোক, এগুলো খেয়াল রাখবেন। আমি সবসময় কিন্তু আবার বলছি ভিডিওতে, আমার কথা ধরবেন না, বা আমার কথাই কিন্তু বিশাল কিছু নয়। আসল কথা হচ্ছে আপনাদের ইন্টেলিজেন্সি আর আমার আধ্যাত্মিক শক্তি, এই দুটো মিললে কিন্তু তবেই কিন্তু আপনার কাজ হবে, নাহলে হবে না। ইন্টেলিজেন্সি দিয়ে দেখবেন যে আমি কি বলছি, নিজে বুঝবেন, সেই অনুযায়ী কাজ করবেন। আমার বক্তব্যটা নেবেন, কিন্তু এটাই ভবিতব্য বলবেন না। হ্যাঁ, তাহলে মুশকিল আছে। বুঝে নেবেন আগে যে কি বলছে। ভালো থাকুন, ওকে।